প্রচুর পরিমাণে পানি চাইছিল, পানি আমরা দিতে দিই নাই। আমরা বহুতবার বুঝাইছি, কিন্তু পানি যেন ড্রাইভারে।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সরাসরি আপনাদের সাথে যুক্ত হচ্ছি দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট ফেনী জেলা হাসপাতালের মর্গ থেকে। ফেনী নোয়াখালী আঞ্চলিক সড়কের পাঁচগাছিয়া এলাকায় দাঁড়িয়ে থাকা একটি পিকআপ ভ্যানকে পেছন থেকে একটি দ্রুতগতির বাস ধাক্কা দিলে দুই ভাইয়ের মর্মান্তিক মৃত্যু হয়। ঘটনাটি ঘটেছে শুক্রবার ভোররাতে, রাত আনুমানিক তিনটার দিকে ফেনীর পাঁচগাছিয়া ইউনিয়নের পাঁচগাছিয়া তামিম ডিজিটাল স্কেলের সামনে এই ঘটনাটি ঘটেছে। আপন দুই ভাইয়ের মৃত্যুতে এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। প্রথমে তাদেরকে উদ্ধার করে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে নিয়ে আসলেই কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করে এবং অপরজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য নেওয়ার পথে তার মৃত্যুবরণ হয়। নিহতরা হলেন পাঁচগাছিয়া ইউনিয়নের লক্ষ্মীয়ারা উজালিয়া কাজীবাড়ির শাহ আলম ড্রাইভারের ছেলে মোশাররফ হোসেন, তার বয়স উনত্রিশ, এবং একরাম হোসেন, তার বয়স আঠারো।
একটা গাড়ি পড়ে গেছিল, আমাদের গাড়ি একটা পড়ে গেছে, আমরা গেছি গাড়ি উঠাবার জন্য। তো উঠাইতে গেছি, গাড়ি অলরেডি উঠাই চলে আসি, মানে উড়ালাইছি রোডের হচ্ছে, রোডে উঠাবার পরে গাড়ি ওগুলো অনেক ব্যারিকেড দিয়ে বিশটা গাড়ি মানে কি ইয়ে করে রাখছি, জাম করে রাখছি। এ বাম সাইডে দিয়ে ঢুকে সিধা মাইরা দিছে, মার দিয়ে এর পরে গাড়ি আমার আমাদের গাড়ি আটকে ছিল এর সাথে, এর বাসের সাথে আটকে ছিল। এ ছোট ভাই সামনে গেছে, মানে ছোট ভাই বড় ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, ছোট ভাই সামনে গেছে গাড়িটা দাঁড়া করার জন্য, গাড়ি দাঁড়া করতে গেছে ছোট ভাই গাড়ি উঠে দিছে।
তবে ছোট ভাই বাধা দিতে গেছে, ওনারা দাঁড়াইতে বলছে, না দাঁড়ায় ছোট ভাইয়ের গাড়ির উপরে গাড়িটা উঠে দিছে। আরেকটা ও দাঁড়ানো ছিল, ও এই গাড়িটা ও ব্যারিকেড দিছে, ও ব্যারিকেড টেরেকেট না মেরে ওর ওর গাড়ির উপরে উঠে দিয়ে ওরে মেরে দিয়ে চলে গেছে।
আমি শুনি সাথে সাথে আসছি। তো আসার পরে প্রথমে বলছে যে সদর হাসপাতালে নিয়ে আসছে। তো পরবর্তীতে আমরা আবার ছোট ভাইকে মানে এখান থেকে চট্টগ্রাম নেওয়ার পথে উনি কথা বলতে বলতে এক প্রকার আমার হাতের উপর দিয়ে ওর রুটা চলে যায়। মানে ও প্রচুর পরিমাণে পানি চাইছিল, পানি আমরা দিতে দিই নাই। আমরা বহুতবার বুঝাইছি, কিন্তু পানি যেন ড্রাইভারে। আমরা সুস্থ তদন্ত চাই, সুস্থ একটা দাবি চাই, সুস্থ বিচার চাই।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপন দুই ভাইয়ের যে মরদেহ, সেই মরদেহ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের মর্গ থেকে পরিবারের কাছে হস্তান্তর করা হচ্ছে এবং এখানে তাদের স্বজনরা এসেছে। তাদের স্বজনরা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল থেকে তাদের লাশগুলো বুঝে নিচ্ছেন। এই মর্মান্তিক ঘটনার খবরটি ছড়িয়ে পড়া মাত্র পুরো এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। দেখতে পাচ্ছেন নিহতদের ভাই কান্না করছেন, বারবার এখানে কান্নায় ভেঙে পড়ছেন এবং নিহত দুই ভাইয়ের মা বাবার অবস্থা এই মুহূর্তে আসলে তাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। তাদের যে মরদেহ সেটি হস্তান্তর করা হচ্ছে পরিবারের কাছে। আমরা কথা বলছিলাম পরিবারের লোকদের সাথে, তারা আমাদেরকে জানিয়েছে তাদের একটাই দাবি যে চালক এই ধরনের মর্মান্তিক ঘটনাটি ঘটিয়েছে তাকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি প্রদান করা, এমনটাই তাদের দাবি। দুই ভাইয়ের মরদেহ দেখতে পাচ্ছেন ফেনী সদর হাসপাতাল মর্গ থেকে পরিবারের কাছে হস্তান্তর করা হচ্ছে। তো এই ছিল আসলে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল থেকে আমার হাতে থাকা সর্বশেষ।